বোরহানউদ্দিন পৌর যুবদলের পূজামণ্ডপ পরিদর্শন। এএসটি সাকিল, ভোলা জেলা প্রতিনিধি, বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য, ভোলা ২ আসনের বোরহানউদ্দিন দৌলত খানের সাবেক সংসদ সদস্য আলহাজ হাফিজ ইব্রাহিমের দিক নির্দেশনায় পৌর যুবদলের নেতৃবৃন্দের সাথে নিয়ে উপজেলার বিভিন্ন পূজামণ্ডপ পরিদর্শন করেছেন সভাপতি হেলাল মুন্সি, সাধারণ সম্পাদক আবু জাফর মৃধা। রবিবার ২৮শে সেপ্টেম্বর সন্ধে ৭টার পর বোরহানউদ্দিন পশ্চিম বাজারের কেন্দ্রীয় মন্দির শ্রী শ্রী গৌর নিতাই আশ্রম ভাওয়ালবাড়ির মন্দির ও দাসপাড়ার পূজামণ্ডপ পরিদর্শন করেছেন পৌর সভাপতি হোলাল ইদ্দিম মুন্সি। বলেন, ভোলা ২ আসনের জননেতা আলহাজ হাফিজ ইব্রাহিমের নির্দেশে আমরা বোরহানউদ্দিন বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ মাঠে আছি। সকল ধরনের অপ্রীতিকর ঘটনা রুখে দিয়ে হিন্দু সম্প্রদায়ের বড় উৎসবকে সাফল্যমণ্ডিত করতে আমরা তাদের পাশে আছি। আবু জাফর মৃধা বলেন, সম্প্রীতি আমাদের সবচেয়ে বড় শক্তি। আপনাদের উৎসব যাতে নির্বিঘ্নে ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়, পৌর যুবদলের নেতৃবৃন্দ সার্বক্ষণিক আপনাদের পাশে থাকবে। প্রিয় নেতা আলহাজ হাফিজ ইব্রাহিমের জন্য আপনারা আশীর্বাদ করবেন। নেতার নির্দেশে আমরা সকল পূজা মণ্ডপের খোঁজ খবর রাখছি। শারদীয় দুর্গা উৎসবে কোনো অপশক্তি যাতে বিশৃঙ্খলা বা অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে, সেদিকে সকলের সজাগ দৃষ্টি রাখতে হবে। এই সময় উপস্থিত ছিলেন পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন, রাজীব হাওলাদার, নসু ফকির, পৌর ৭ নম্বর ওয়ার্ডের সভাপতি মামুন খান, সাধারণ সম্পাদক শামীম পালোয়ান সহ সকল নেতাকর্মী, ৮ নম্বর ওয়ার্ডের সভাপতি জামাল সর্দার, সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন, ৯ নম্বর ওয়ার্ডের সভাপতি হুমায়ুন রাঢ়ী, সাধারণ সম্পাদক জিহাদ সহ স্থানীয় নেতাকর্মী। ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য।
আমাদের নেতা আলহাজ হাফিজ ইব্রাহিমের নির্দেশনায় ভালো একটি আনন্দ উৎসব মুখর পরিবেশে এবারের আনন্দ সবাই উপভোগ করবেন। কোনো বিশৃঙ্খল ঘটনা ঘটলে স্থানীয় প্রশাসন আছেন, কন্টিনজেন্ট আছেন, আমরা আছি, আমাদেরকে জানাবেন। আবারও পৌর যুবদলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং আলহাজ হাফিজ ইব্রাহিমের পক্ষ থেকে, ধানের শীষের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে, হিন্দু সম্প্রদায়কে সকলকে শুভেচ্ছা জানিয়ে, শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
এবং আমাদের যে দেশনায়ক তারেক রহমান আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছে, আমরা দিক নির্দেশনা ফলো করে আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপে খোঁজখবর নিতেছি, ভালো মন্দ দেখতেছি এবং তাদের পাশে আমরা প্রত্যেকটা অঙ্গ সংগঠন দাঁড়ানোর চেষ্টা করতেছি। আমরা দেশনায়ক তারেক রহমানের যে নির্দেশনা, সেই নির্দেশনা মোতাবেক আমরা বোরহানউদ্দিনে যে কটা পূজা মণ্ডপ আছে, আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপের খোঁজখবর নেই এবং আমাদের আশা আছে যে প্রত্যেকটা পূজা মণ্ডপ আমরা পরিদর্শন করব এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের মাধ্যমে আমরা বিভিন্ন পূজা মণ্ডপে খোঁজখবর নিতেছি।
যেদিন শেখ হাসিনা বলে যে পরদিন সে মার্কিং করছে, কোনো হিন্দুর বাড়িঘর লুট করবেন না, কোনো মন্দির ভাঙবেন না, এই যে অত্যাচার উনি একটা মার্কিং করে দিয়েছেন, ওনাকে কোটি কোটি ধন্যবাদ। নাহলে সেদিনেই হিন্দু পাত্তা থাকতো না। এই যে আন্তরিকতা বা এই যে ভালোবাসা, এটি আমাদের তার কাছে আমরা স্বীকার করি, কোটি কোটি। কারণ আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, আনন্দ প্রত্যেকের, যার যার ধর্ম তার। আর আপনাদের দাওয়াত রইল পূজার মধ্য দিয়ে আইয়েন, লাড়ু খাইতেন সন্ধ্যার একটু পর।
ধন্যবাদ।
সতেরো অসুবিধা, আমরা খুব খুশি আপনাদের বা উনি একজন খুব প্রিয় নেতা, আমি ওনার ব্যক্তিগতভাবে চিনি।
ধন্যবাদ, ধন্যবাদ,